Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে নতুন আরেকটি vlog এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের দিনটি হলো এপ্রিল মাসের 14 তারিখ শনিবার, আর সকাল এখন 7টা বাজে, আর আমার মেয়ের এখনও ঘুম ভাঙেনি। তো সবাইকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে জানাই অনেক প্রণাম আর ছোটদেরকে জানাই ভালোবাসা। সকালে একটু বাইরে আসলাম, তো দেখছি যে আমার টিউলিপের বাল্বগুলোতে শুট এসেছে। এই চারটাই এসেছে, বাকিগুলো তো স্কুইরেল খেয়ে চলে গেছে। এই চারটেও থাকবে কি না তাতে আমার অনেক সন্দেহ আছে। দেখি ফুল পাই কি না এগুলো থেকে আমি। দেখো আজকের দিনটি কি সুন্দর, দারুণ সুন্দর ওয়েদার আজকে। শীত প্রায় শেষ হয়ে এলো আর সামার আসছে। আর আমরা আজকে বেরিয়েছি শুভ নববর্ষে সবাই মিলে খাওয়া দাওয়া করতে।
পাচ্ছ না?
কোথায় কি লেখা তোমারটাতে?
শীত গ্রীষ্ম বর্ষা, নিজেই নিজের ভরসা। এখন আর এটা থাকবে না, এখন আর এটা আরে আমি
এখন পায়েলই ভরসা।
এই ভাইটিকে তো তোমরা চেনোই, আমার আগের ব্লগে দেখেছো অনেকবার। ও হলো সৃজন। ও বাড়ি গেছিল, তো ফেরার সময় আমাদের জন্য, সবার জন্যে এইরকম একটা করে টি শার্ট নিয়ে এসেছে। ভীষণ সুন্দর, যেন আলাদা আলাদা রকম করে লেখা আছে, বিভিন্ন ধরনের লেখা আছে এই টি শার্টগুলোর ওপরে বাংলাতে। তো ওরই আজকে প্ল্যান ছিল যে সবাই এই টি শার্টগুলো পরে আসবে, তো তাই জন্যে আমরা প্রত্যেকে এই সেম রকমের টি শার্ট পরে যাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি টরন্টোতে। আমরা অয়নদা আর অর্পিতাদেরকে এখান থেকে পিক আপ করব, করে নিয়ে তারপরে সোজা যাব আমরা স্কারবোরো। এটা একটা বাঙালি এরিয়া, এখানে প্রচুর বাঙালি রেস্টুরেন্ট আছে। তো সেখানেই এক বাঙালি রেস্টুরেন্টে আমরা বুকিং করেছি, আজকে সেখানে খাওয়া দাওয়া হবে। বাড়িতে থাকলে ছোটোবেলা থেকেই দেখেছি পয়লা বৈশাখের দিনটা খুব বেশি মজা হয়। আমাদের দুবাড়িতেই দোকান আছে কি না, তো পয়লা বৈশাখের দিনটা দুবাড়িতেই সিদ্ধিদাতা গণেশের পুজো দিয়েই শুরু হয়, আর সাথে থাকে হালখাতা। আর সারাদিন মা পুজোর কাজ করে, দোকানে পুজো হয়, তারপর বাড়িতে এসে ভালো ভালো রান্নাবান্না, খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়। আমার শ্বশুর বাড়িতেও এইরকমই। তো সেই জিনিসগুলো তো এখানে খুবই মিস করছি, কিন্তু সেইগুলো তো আর পাওয়া যাবে না। তাই জন্যেই আর কি সব বন্ধুরা মিলে একসাথে ঘুরতে যাওয়া, একসাথে খাওয়া দাওয়া করা। এই দূরে থাকলে এতটুকুই তো আছে বলো আর কি। তো আমরা এখান থেকে পাঁচজন যাচ্ছি, আর ওই দিক থেকে সৌভিকদা, অনুসুয়া আর তাদের ছেলে সূর্য, ওরা অলরেডি পৌঁছে গেছে রেস্টুরেন্টে। আমরা ওদের সাথে গিয়ে রেস্টুরেন্টে দেখা করব। তোমরা হয়তো বা আমার আগের ওয়াসাগা বিচের ব্লকে ওদেরকে দেখেছো। চলো, এই যে অয়নদাদেরকেও আমরা পেয়ে গেছি, ওদেরকেও তুলে নিচ্ছি।
শুভ Noboborsho.
শুভ Noboborsho.
দারুণ লাগছে।
লাগছে।
দুজনকে একদম শুভ নববর্ষ।
সবাইকে শুভ নববর্ষ। শুভ নববর্ষ। সৃজনকে দেখা যাচ্ছে না শুধু।
এই তো অয়নদাদেরকেও আমরা তুলে নিয়েছি। ব্যাস এই পৌঁছেই গেছি বলতে হবে, 2 মিনিটই আর বাকি আছে। ওই তোমরা হয়তো দেখতে পাচ্ছ আশেপাশে বাংলা রেস্টুরেন্ট আছে, বাংলায় লেখা আছে দোকানগুলোতে। আর চারিদিকে কোথাও আজকে পার্কিং ফাঁকা নেই, সব পার্কিং ফুল, এত ভিড় হয়েছে।
একবার এই অবধি এতখানি হাঁটতে হবে তাহলে।
এইটা এখানে হারভিজের এখানটাতে।
এইটাতে
এটা ঢোকা যায় কেন?
ওই যে দেখতে পাচ্ছ আড্ডা লেখা আছে, সেই রেস্টুরেন্টটাতেই আমরা যাব। আর সৌভিক এক জায়গায় গাড়ি পার্ক করেছে তার অপোজিটে। আর এই দোকানের সামনাটা একবার দেখো, এক ফোঁটা জায়গা নেই, কী হারে ভিড় হয়েছে এখানে। তো তারপর সেইখান থেকে গাড়িটা এনে দোকানের সামনেই পার্ক করলো। দেখো একজনের পর একজন করে রেখে দিয়েছে, কে কীভাবে বেরোবে তার কোনো ঠিক নেই। আসলে পয়লা বৈশাখের দিন বলে কথা, তো সবারই হয়তো বা আজকে রেস্টুরেন্টে আসার ইচ্ছে হয়েছে। তো এই বিশেষ দিনগুলোই থাকে না বলো, যেদিন বন্ধুরা মিলে একটুখানি একসাথে মিলে আড্ডা দেওয়া হয়, খাওয়া দাওয়া করা হয়। আর আজকে দিনটাও ভালো পড়েছে, দেখো পয়লা বৈশাখের দিন পড়েছে ছুটির দিন, তো সেই জন্যেই বোধহয় ভিড়টা বেশি। আর ওয়েদারটাও বেশ ভালো, ঠান্ডাটা কমে এসেছে কিন্তু রোদ আছে বেশ। তো আমরা ভেতরে এসে বসেছি আর সৌভিকরা আসছে। কিন্তু এইদিকে হয়েছে কি, বেজে গেছে 3টে 3:30, আর সবার পেটে ইঁদুর হাতি সমস্ত কিছু দৌড়োদৌড়ি করছে, মানে সকলের ভীষণ খিদে পেয়েছে।
চলছেটা কি শুনি একটু বুঝি আমাকে, কন্টেক্সটটা বোঝাও আমাকে।
মানে সবাই পরে আসছে, খাওয়া দাওয়ার পাচ্ছে।
হ্যাঁ।
আমরা রিজার্ভেশন করেছি বলে খাবারটা আর দেখিনি। হ্যাঁ হ্যাঁ।
দেখো না সবার মুখগুলো শুকিয়ে গেছে একদম। আসলে প্ল্যানটা হঠাৎ করেই হয়েছে তো, তো সেই জন্যে এই অবস্থা, নাহলে আমরা একটু তাড়াতাড়ি বুক করতে পারতাম। সবাই মিলে একসাথে মিট করতে একটু লেট হয়ে যায়, সেই কারণেই আর কি। তো অর্ডার করে বসে আছি, সবাই অপেক্ষা করছে কখন খাবারটা আসবে। সবাই খালি বারবার ওদিকেই তাকাচ্ছে যে খাবারটা কখন আসে। চটপট করে আমাদের সূর্যবাবুর জন্য একটু খাবার অর্ডার করা হয়েছে, তাকে তো আর এতক্ষণ না খাইয়ে রাখা যাবে না। যাক ফাইনালি আমাদের খাবারটাও চলে এসেছে, আর সবার মুখে হাসি ফুটেছে খাবার দেখে। তা আমরা অর্ডার করেছিলাম Polao, mutton কষা আর chingri macher malaikari. তো চলো সবার খাবার তো এসে গেছে, এবার ফটাফট আগে লাঞ্চটা সেরে নিই, তারপর এখান থেকে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব। আর যাব সামনে একটা সুন্দর পার্ক আছে সেইখানে।
লাঞ্চ শেষে একটু অর্ডার করা হলো একটু আইসক্রিম, কুলফি আর ম্যাঙ্গো ফ্লেভারের। সেটা খেয়েই আমরা রওনা দিলাম আমাদের নেক্সট গন্তব্যস্থলে। তা আমরা স্টার্ট করে দিয়েছি। এটা এই রেস্টুরেন্ট থেকে খুব বেশি না, এই 10-15 মিনিটের রাস্তা। বেশ সুন্দর একটি জায়গা আছে এখানে। গরমে তো ভীষণ ভিড় হয় শুনেছি। 3টে পার্কিং নাকি পুরোপুরি ফুল থাকে। আজকে কতটা জায়গা পাবো জানি না। এমনিতেই রেস্টুরেন্টের আশেপাশে যা দেখলাম, যেই হারে ভিড় ছিল, তো আমাদের একটু সন্দেহই হচ্ছে আদৌ পার্কিং পাওয়া যাবে কি না। তো চলো গিয়ে দেখা যাক। আর রাস্তায় গাছগুলো দেখো সারি দিয়ে এখনও ন্যাড়া হয়ে রয়েছে, একটা গাছেও পাতা নেই। এটা দেখলেই আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো এখন এপ্রিলের মাঝামাঝি হয়ে গেছে, মে মাসের শুরুর দিকে মনে হয় সমস্ত গাছে একবারে পাতা চলে আসবে। হ্যাঁ, সৌভিক আমাকে আগের বছর বলেছিল অদ্ভুতভাবেই সমস্ত গাছে একদিনে নাকি পাতা আসে। তো সেটাই এবার আমার দেখার ভীষণ ইচ্ছে, সেটা কীরকমভাবে সম্ভব। তো সামারের অপেক্ষায় সবাই আছে। সামার এলে পরে সবাই ঘুরতে যাবে, গাছে পাতা আসবে, একটা আলাদাই রকম সব কিছু, সব প্রকৃতি যেন তার নিজের সৌন্দর্যে সেজে ওঠে। আর এই দেখো আমরা পৌঁছে গেছি এখানে। ভাগ্য ভালো যে এত বেশি ভিড় নেই আজকে, তো আমরা ভালো পার্কিং পেয়ে গেছি। অনেকগুলো জায়গায় ফাঁকা ছিল, কিন্তু এইখানেই সামারে নাকি প্রচুর ভিড় হয়, প্রচুর লোকজন আসে পিকনিক করতে, সবাই আসে বারবিকিউ করতে বন্ধুবান্ধব নিয়ে। তো আমরা সামারে একবার আসবো, তো সামার তো এখনও আসেনি ঠিক করে, বসন্তকাল বলা যায়। তো এরই মাঝখানে আমরা আসলাম, পরের দিকে আরও একবার আসবো পিকনিক করতে সবাই মিলে। তা আজকে তাড়াতাড়ি ঘুরে বাড়ি চলে যেতে হবে, আমার মেয়েটাকে আমরা বাড়িতে একা রেখে এসেছি, বেশি লেট করব না। ও এত কিছু বলছি, তোমাদেরকে তো বলাই হয়নি জায়গাটির নাম। এই জায়গাটির নাম হলো স্কারবোরো ব্লাফস। আর এই যে লেকটি দেখছো, এটা হচ্ছে অন্টারিও লেক। বিশাল বড় লেক, এটাকে লেক কম সমুদ্র বেশি বলা যায়। অনেক বড় এরিয়া জুড়ে এই লেকটি, তো তার কিছুটা অংশ এখানেও আছে। তো আর দেখো হাঁসের জোড়াগুলো কি সুন্দর করে ভেসে বেড়াচ্ছে, আমরা ওইগুলোই দেখছি কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো এই জায়গাটা কি অপূর্ব সুন্দর লাগছে বলো, নীল হয়ে আছে চারিদিকটা, জলটা এত সুন্দর, এত পরিষ্কার নীল রঙের, মনে হয় ঘন্টার পর ঘন্টা এখানেই কাটিয়ে দিই। আর এই তো সবাই মিলে ফটো সেশন চলছে।
জলটা বেশ সুন্দর লাগছে। দেখি এখান থেকে একটা ফটো তুলি।
চারিদিকে যতই দেখছি ততই মনে হয় চোখটি জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে ঘন্টার পর ঘন্টা এখানে দাঁড়িয়েই থাকি। আর তার মধ্যে বিকেলের সূর্য অস্ত যাচ্ছে, এত সুন্দর লাগছে সময়টা। তো আর দাঁড়িয়ে থেকে তো চলবে না, পায়েস বাড়িতে একা আছে, আমরা সেই জন্য বেরিয়ে গেলাম। অনুসুয়া আর সৌভিকদা তারা বেরিয়ে গেছে, আর এইদিকে আমরা একসাথে বেরোলাম। আমরা অয়নদাদেরকে ড্রপ করব, করে তারপর সোজা বাড়ি। তো যাই হোক, বাড়ির লোককে তো খুবই মিস করছি আজকের দিনে, কিন্তু দিনটি বন্ধুদের সাথেও মন্দ কাটেনি, খুব ভালোই কেটেছে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তাহলে তোমাদের সাথে দেখা হবে আমার পরের আরেকটি ব্লগে। তোমরা কিন্তু অবশ্যই জানিও ব্লগটি তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও। ভালো থেকো সবাই, বাই।